ওকে, তাহলে আমরা একটু 31টা দেখি। সেটা হলো যে এটা হলো এর আগেও পড়া হয়েছে, অনেক ভাই ক্লাসটা করছিল। বোকজাং হলো ও কাপড় আর কি, আর খুনমু মানে কাজ, খেদো মানে আচরণ। কোম্পানিতে কাপড় এবং কোম্পানিতে আচরণ আর কি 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 আছে সেটা হলো দেখেন, এই যে জাগব্যক, জাগব্যক হলো কাজের পোশাক। তাহলে জাগব্যক এটাকে খুনমুবকও বলা হয় আর কি। খুনমুবক হলো কাজের পোশাক। ভাই 2 নাম্বার প্রশ্ন ভালো করে পড়বেন। এরপরে ইউনিফর্ম জংজাং, জংজাং হলো অফিসের পোশাক আর কি, এটাও কিন্তু পরীক্ষায় আসে। আর ইয়াংবক হলো টাই স্যুটের পোশাক। এরপরে খাড়া ইবদায় কাপড় পরিধান করে পরা। বদ্দা, বদ্দা মানে কি কাপড় পরিধান করা, এটা পরিধান করা হলো ইবদা, ইবদা হলো পরিধান করা আর কি। এই যে দানসুরুল হয় জামগুদা, জামগুদা মানে কি বোতাম লাগানো আর কি, এটা কিন্তু পরীক্ষায় আসে বোতাম। আর এটার বিপরীত হয় ফুলদা, ফুলদা হলো খোলা। জিফারুল উল্লিরা, জিফার মানে চেইন, ছবি দেখবেন, নেরিদা মানে নাম, এই যে নেকটাই, এটা ছবিটা দেখবেন, একটা হলো নেকটাই ফুলদা, নেকটাই মেদা, মেদা মানে বাধাই করা, তাহলে মেদা এর বিপরীত হইলো ফুল, তাহলে ফুল শব্দের বিপরীত। আবার এই যে জামগুদা, জামগুদার বিপরীত হলো ফুল, তাহলে ওই জামকুদা মানে কি বোতাম লাগানো, আর এই যে আপনার এই মেদা হইলো নেকটাই বাঁধা। আর এই কাপড় পরিধান করলে কি হয়, কাপড় পরিধান করলে দানজং পরিপাটি দেখা যায়। স্যা মানে নতুন, ইয়াজন মানে অতীত, ফুরদ্দা মানে একই রকম, জাগো ভাদা মানে কাজ করা, আনজন মানে নিরাপদ, ইচ্ছুক মানে অভ্যস্ত। এই গল্পটার ভিতরে দেখি এটা আওয়া বইদা মানে কোনো কিছু জানা বা দেখা, হ্যাঁ এই এই কিছু বোঝায় আর কি, এটা লাগবে না। আমরা দ্বিতীয় গল্পতে যাই, সেটা হলো হাল্লসি স্যা জাগব্যক মানে নতুন কাজের পোশাক, মাউমে ধুরয় মনে প্রবেশ করেছে। মাউম, মাউম মানে কি ভাই মন, মনে ধুরো মানে কি প্রবেশ করেছে। বলছে নে বানজানিম হ্যাঁ মালিক, স্যা জাগব নতুন জাগব্যক এজনে মানে অতীতের জাগব্যক বোদা মানে কি কাজের পোশাকের চেয়ে, এই বোদা মানে কি ভাই চেয়ে, খাবিও হালকা এবং কি যত্নেও ভালো যে। বলছে খুরুজি তাই খুরি গো জিফরুল মুখ কাজ, জিফর মানে কি চেইন বা হচ্ছে আপনার জিফার হলো চেইন, মুখ গলা কাজি মানে পর্যন্ত, উল্লুসিয়াস মানে কি উঠায় থাকার কারণে, জাগো ভালতে আনজন, আনজন মানে কি নিরাপদ, ও কিন্তু উঠায় নাই। তাহলে আমরা একটা সূত্র দিয়েছিলাম জাগব্যক, জাগব্যক আছে যেখানে আনজন, আনজন মানে নিরাপদ আছে, জাগব্যক আছে যেখানে বুলফিয়ন, বুলফিয়ন মানে অস্বস্তি আর কি আছে, জাগব্যক আছে যেখানে ইকসুক, ইকসুক মানে অভ্যস্ত আছে সেখানে। এই কথাগুলো এইখানে আছে দেখেন। সেটা বলতেছে খুরন্তে জিফরুল চুকুম্মান নেরিগো, যদি আমি জিপারটা একটু মান মানে মাত্র একটু মাত্র নিচে না পাই, হ্যাদো থেও, থেও মানে কি চলে, চলবে, চলে, চুম বুলফিয়ন হেসো মানে একটু অসুবিধা হচ্ছে, জিফরুল উল্লে নিয়ে গিয়ে আনজন মানে কি নিরাপদ এবং দানজন, দানজন মানে কি পরিপাটি সুন্দর, ইকসুক হেজিয়স মানে কি একটু অভ্যস্ত হলে খ্যানসান উল্কায় মানে কি সমস্যা হবে না। সূত্রটা হলো জাগব্যক পড়লে কি হবে ভাই আনজন নিরাপদ হবে, জাগব্যক পড়লে কি হবে দানজন পরিপাটি, পরিপাটি লাগবে, জাগব্যক পড়লে একটু কি যদি আপনি পুরা শরীরে চেইন টেন মারেন তাহলে একটু বুলফিয়ন মানে কি অসুবিধা বা গরম লাগবে। এই জন্য আপনি যখন 2 দিন 4 দিন একটি অভ্যস্ত হয়ে যাবেন তখন খ্যানসান উলকায় মানে কি সমস্যা হবে না, বুঝা যায়?
জি স্যার।
স্যার এখানে স্যার স্যার জাগব যেখানে আছে সেখানে আঞ্জন, এর নিচে কি লিখছে স্যার?
জি স্যার।
ইকসুক।
বুলফিয়ন, বুলফিয়ন মানে অসুবিধা। জাগব্য করলে
আর পাশেরটা স্যার ইকসুক।
মানে সুবিধা বলবেন মানে অসুবিধা।
ইকসুক মানে অভ্যস্ত। ইকসুকটা হলো পৃথিবীর সব কাজের ক্ষেত্রে, ইকসুক মানে অভ্যস্ত। এরপরে হলো থেদো। থেদো মানে আচরণ, কি কি আচরণ করতে হবে আর কি। সেটা হলো যে থেদো মানে আচরণ, হ্যাংদং। থেদো মানে আচরণ, হ্যাংদং। হ্যাংদং মানে আচরণ, হ্যাংদং। ইয়ে জল, ইয়ে জল মানে ভদ্রতা, এটা হলো ভদ্রতা। কি কি ইউইগা ইদ্দা, এগুলো আগের বইয়ে পড়া ছিল। ভদ্রতা আছে, ভদ্রতা নাই। বানমাল, বানমাল মানে নিচু ভাষা, জন্দেত মাল মানে উঁচু ভাষা, যেটা নুফিম মাল বলে আর কি। নুফিম মাল, নুফিম মাল মানে উঁচু ভাষা আর কি। সিনসাং মানে প্রশংসা করা, জনজুং মানে শ্রদ্ধা, রেসপেক্ট করা, বেরিও মানে দয়ালু, সিনজল, সিনজল মানে দয়ালু, সংশীল মানে সৎ, এইটার সাথে আপনারা লিখবেন বুজিরন, বুজিরন মানে সৎ বা পরিচ্ছন্ন। আর একটা সাথে কি যেন কি ছিল। আর এই যে খুংজং জগি the positive, কোনো কিছু ভালো দিক। আর বু বু খনজিং জগি মানে কি অপজিটিভ। হামবুড়ো মানে কি অহংকারী। আর ফিয়ে, ফিয়ে মানে ক্ষতি, সনশীল, সনশীল মানেও ক্ষতি। আচ্ছা একটু লিখতে পারেন দুই একটা কিওয়ার্ড যেগুলো আছে মোটামুটি ভালো। এই দ্বিতীয় পার্টে অনেক পড়া ভাই, দ্বিতীয় পার্টে প্রচুর পড়তে হবে এবং যত দ্রুত শেষ করা যায়, কারণ বইয়ে যদি কিওয়ার্ড না বুঝেন তাহলে কিন্তু বুঝবে না। ভাই লিখছেন?
জি স্যার।
আচ্ছা, আর একটা হলো কি মুসি, মুসি মানে মুসির মতো ব্যবহার করা। আর বুলকে মানে বুল, এই ফুল শব্দটাই হলো অপ্রীতিকর, খারাপ। ফুল মানে রাগ, ফুল মানে নেগেটিভ অর্থ। এরপরে বলছে সর মানে পরস্পর, আর সরিউ মানে কাগজ। সর মানে পরস্পর, সরিউ, সরিউ মানে কাগজ, এটা কিন্তু লাগবে। উইগিয়ন মানে মতামত, উফিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আপনারা লিখবেন। সাইয়ং মানে ব্যবহার, খুংজাং মানে ফ্যাক্টরি, খুংজাং জাং মানে ম্যানেজার, দাইয়াং মানে বিভিন্ন আর কি। এরপরে সাম মানে সত্যি, হাংসাং মানে সবসময়, আফুরো আফুর, হাংসাং মানে সবসময়, অঞ্জেনা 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 মানে সবসময়, নুল নুল মানে সবসময়। এটা লিখবেন, পড়বেন, বেশি বেশি পড়বেন। গে দ্বারা সহ অর্থ প্রকাশ করে, সহ অর্থ দেয়, হ্যাঁ সহ অর্থ দেয় আর কি। লিখছে খালো সিনুন হাংসাং সংশীল হাগে মানে কি সততার সাথে, সততার সাথে আর কি, সহ বা সাথে অর্থ দেয়। ইলহানে ও মানে কি সততার সাথে কাজ করে। বেগা খোফা স, তাহলে আমরা এর আগেও আপনাদেরকে একটা কিওয়ার্ড পড়েছিল বেগা খোফা। বেগা খোফা মানে কি ভাই? পেটে ক্ষুধার্ত, আচ্ছা, তাহলে ফেগা খোফা মানে কি পেটে ক্ষুধার্ত, আর ফেগা আফা, তাহলে ফেগা আফা, ফেগা আফা, ফেগা আফা মানে ফেগা মানে পেটে অসুস্থ, দুইটা আলাদা জিনিস। ফেগা আফা হইলে কোথায় যাব? বিয়ংওয়ান হসপিটালে যাব। আর ফেগা খোফা হইলে কোথায় যাব? শিকদাঙে যাব, মনে হয়। কিন্তু কিওয়ার্ড দুইটা কাছাকাছি, একটা হলো ফেগা খোফা আর হলো ফেগা আফা। ফেগা খোফা, ফেগা আফা, এগুলাই লিসেনিং এ আসে। তাহলে ফেগা আফা স পেটে ক্ষুধার্তর কারণে জমশিম দুপুরের খাবার আজু মাসিককে মানে কি মজা সহকারে মগজ ছয় খেয়েছিলা।
মজা সহকারে মগজ খেয়েছি।
তাহলে গে শব্দটা বুঝতে পারছি ভাই, গে দ্বারা সহ অর্থ দেয় আর কি।
জি স্যার।
ওকে ডান। দ্বিতীয় গল্প কি বলছে? বলতেছে যে মান্দু মাদুসি ইউজুম, ইউজুম মানে কি ভাই ইদানিং, উরি মানে আমাদের, খোংজাং মানে কারখানা, ইল মানে কাজ, মান মানে বেশি, উন্দে মানে জন্যে, হিমদুল যে আনায়ও, হিমদুল মানে কষ্টকর হচ্ছে না, কয় কাজ অনেক, হিমদুল, হিমদুল জি আনায়ও কষ্টকর। বলতেছে কি নে খোনজাং জাংনিম হা ম্যানেজার সেকশন বা খেনসানা সুমনিদা, আপনি কর্মী, আপনার সবসময় পজিটিভ, 1 কোটি টন কষ্ট হলেও আপনাকে বলতে হবে না কোনো সমস্যা নেই, খেনসা না, খেনসা না। কোরিয়ানদের একটা কিওয়ার্ডের নাম হলো খেনসা না, ঠিক আছে সমস্যা নাই, ওকে ওকে ওকে, খেনসা না। দায়াং মানে ভাগ্যক্রম, ও কি বলিস কি, মাদুসি হাংসাং সংশীল হাগে, তোর সততার সাথে ইল হ্যাস মানে কাজ করার জন্য সামযোদ্ধা অনেক ভালো লাগে, তো সত্যি অনেক পছন্দ হয়। নোমু হিমদুল্লমিয়ন মালে, দেখেন এটা বাস দিয়ে দিল, কি বাস, খুব বেশি হলে আমাকে বলবি, কষ্ট হইলে বলবি, যা বইলেন পারলি বাংলা খা, এটা বলা যাবে না, এদেরকে বলাই যাবে না, ভাব ধরার লাগবে। ওই খামসা হামনিদা আপুরো ইয়লসিমে হাগের সুমনিদা, গেট দ্বারা কি ভবিষ্যতের অনুমান করা, আর সামনে আরো ভালো করব। ওই মাদুসি খোংজং যোগিন থেদো মানে কি, এই যে খোংজং যোগিন মানে তোর ইতিবাচক মনোভাবের কারণে খুব ভালো লাগলো। মাদুসি উরি হাগো আমাদের সাথে ওরে দীর্ঘ সময় ইলহামিয়ন কাজ করলে যোগের মানে কি ভালো হবে, বোঝা যায় ভাই?
মানে মনোভাব না স্যার?
স্যার বোঝা যায় স্যার। স্যার হচ্ছে আপনি নিচের লাইনটা আরেকবার একটু ভালো করে বোঝা দিলেন।
এটা বলতেছে কি বলতেছে, বললো যে মাদুসি খোংজং যোগিন, খোংজং যোগিন মানে পজিটিভ চিন্তা, ভালো চিন্তা, হ্যাঁ সবসময় ইতিবাচক চিন্তা, ইতিবাচক খেদ মানে আচরণ, তোর ইতিবাচক আচরণের ইতিবাচক আর কি পজিটিভ সাম জয় খুব ভালো লাগে, খুব পছন্দ, এই জন্য। এরপরে মাদুসি উড়ি হাগো, উড়ি হাগো মানে কি আমাদের সাথে, মানে আমাদের কোম্পানির হাগো মানে কি সাথে না, ওরে দীর্ঘ সময় খাচ্ছি একসাথে ইলহামিয়ন কাজ করলে যোগের ভালো হবে। তো লং টাইম যারা কাজ করবে তাদের সংযোগ দীর্ঘ সময় কাজ করলে আমাদের সাথে ভালো হয়। এটা এটা একটা জঙ্গ আছে, খুব মজার জঙ্গ, জিগজ্যাগ নে অন ইয়জল মানে কোম্পানির ভিতরে, জিগজ্যাগ মানে কারখানা, নে মানে ভিতরে, অন মানে ভাষার, ইয়জল মানে ভদ্রতা, কারখানার ভিতরে ভাষাগত ভদ্রতা। হানগুকে জিগজ্যাগ সাংতে পাং, সাংতে মানে প্রতিপক্ষকে আর কি, অপর পক্ষকে, এটা হলো অপর পক্ষকে আর কি।
অপরপক্ষে জিগুইনা মানে পদবি, জিকসাক মানে হলো আপনার শ্রদ্ধা অথবা হচ্ছে আপনার খেতাব বলে আর কি, পদবি বা খেতাব তারা অনুসারে হুসিং মানে আপনার খেতাব বা পদবি, পদবি খুবই হলো মানে বাছাই করে ব্যবহার করা হয়। কি বুঝলেন? যে কোরিয়াতে যার যে সেকশন আছে ওই সেকশনের উপর পদমর্যাদার ভিত্তি করে কি করা হয় ভাই, ডাকা হয় বা হুসিং বা পদবি খেতাব দেওয়া হয়। যেমন এখানে বলতেছে উইথ ছাড়া, উইথ ছাড়া মানে উপরের লোকদেরকে বুজাংনিম, পুজাংনিম মানে হলো একটা সেকশন বস, ফজাংনিম হলো একটা সেকশন বস, এরপরে হচ্ছে তিমজাংনিম, বানজাংনিম, জিগুই, জিকসাক, থাউমি, এই এদের নামের শেষে কি লাগাইতে হবে? এদের নামের শেষে আপনাদের নিম লাগাইতে হবে। নিম, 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 ফুচ্ছিদা, এই ফুচ্ছি, এইটা হলো হিট কিওয়ার্ড।
নিম লাগাতে হবে।
ফুচ্ছিদা মানে লাগিয়ে, বুরুদা, বুরুদা মানে ডাকাই, দুইটা শব্দ হিট কিওয়ার্ড, আর কিছু আসবে না পরীক্ষা, এইটা মাথায় রাখবেন। এই জিকসাক বুরুদা আর কি এটা। এরপরে বলছে মারিন, যদিও আর কি ইউরোমিয়ম বিভিন্ন মানুষ, খোয়াজাং, যদি খোয়াজাং নিম একসাথে বিভিন্ন একসাথে থাকে কুবন, সেই মানুষদের ক্ষেত্রে আর কি পৃথক করে খোয়াজাংনিম আফে, খোয়াজাংনিমের সামনে ইরুম নাম অথবা সং মানে বংশ, মানে ধরেন তিনজন খোয়াজাংনিম আছে, তাহলে খোয়াজাংনিম তিনজনের সামনে কি হবে? খোয়াজাংনিম থাকবে, কিন্তু খোয়াজাংনিমের সামনে কি হবে অতিরিক্ত কিম খোয়াজাংনিম অথবা কি আপনার কি শুধু কিম খোয়াজাংনিম, একটা হলো নামও লাগাইতে পারি অথবা বংশও লাগাইতে পারি একসাথে যদি দুইটা তিনটা খোয়াজাং নেম থাকে, বুঝতে পারছেন?
হ্যাঁ আছে রে।
মানে একসাথে দুইজন ম্যানেজার আছে, এখন দুইজনেই ম্যানেজার, ধরেন আমি হলে ইফতেখার ম্যানেজার, আবার কি আব্দুল মোনায়েম ম্যানেজার, তাহলে সেক্ষেত্রে ম্যানেজার ম্যানেজার না ডাইকে কি করে ডাকবো? ইফতেখার সাহেব ম্যানেজার, মোনায়েম she manager, মানে আগে নাম অথবা বংশ দিয়ে তারপর কি ম্যানেজার লাগাবো। সরম বুরুমিয়ন থইম নিতে, বিষয়টা কি বুঝতে পারছেন? কোম্পানির ভিতরে কি করে ডাকবো?
হ্যাঁ
কোম্পানির ভিতরে নিম বলে ডাকবো, বুঝা যায়?
স্যার, তাহলে হচ্ছে সংগুল মানে এটা কি বোঝাচ্ছে স্যার? ইরুম না এই যে
সং মানে বংশ, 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 সং, সং বংশ, এই যে কিম, কিম হইলো একটা বংশ ওদের,
মানে বংশ পদ্ধতি।
সং মানে বংশ, বংশ লাগিয়ে ডাকতে হবে। এরপরে বলছে বিসুথান জিগুক, একই রকমের যদি পদবি হয়, একই রকমের যদি পদবি হয়, থুংরিও কলিগ অথবা হুবে নিচু কর্মকর্তা, আগেরটা হলো উইথ ছাড়া, আর হুবে হইলো কি ভাই নিচু কর্মকর্তা আর কি, নিচু কর্মীদের ডাকার সময় ইরুম নামের শেষে সি লাগাইতে হইব। তাহলে নিম কাদের লাগাইতে হইব? নিম লাগাইতে হইব যারা কোম্পানির বস আর উচ্চতর কর্মকর্তা।
উচ্চতর বস, উচ্চতর কর্মকর্তা।
사람에게 님 붙여야
Kim সুই দেন, যেমন কিম মিনসু ইয়োজন she সরব বুরুমিদ, এরকম করে ডাকবেন। যেমন জিম সিনা ইয়োজন she song পেগো, এই যে পেগো মানে বের করে, বা ইরুম মান বুরুগো হানুন দে আনিন সাংতে ফাঙে থেহান ছিনগু। যদি আপনি শুধুমাত্র নাম ধরে রাখেন তাহলে কি হবে, ওই সম্পর্কে যে বন্ধুত্ব আর কি, এই যে বন্ধুত্ব, ছিঙ্গু ফিওন মানে অভিব্যক্তি প্রকাশ করবে। এরকম ইতে মারিন, এ মারিন মানে শেষে আর কি, সাংতে ফান মানে প্রতিপক্ষীকে জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়স মান বেশি খিয়ং এর ক্ষেত্রেও ইরিম নামের পরিবর্তে সনবেনিম মানে হলো আপনার কি হচ্ছে বংশ আর কি, সিনিয়র বস অথবা হিয়ং অথবা নুনা।
বংশ বংশ।
হিয়ং মানে বড় ভাই, নুনা হইলো বড় বান ইত্যাদি। কি করালে পারিবারিক শব্দ বলেও বাহিরে ডাকা, যারা বাহিরের কর্মী আর কি বস, তাদেরকে কি বলে ডাকা যাবে? তাদেরকে সন্মনিম ডাকা যাবে, হিয়ং ডাকা যাবে, নুনা ডাকা যাবে। কোরিয়াতে নর্মালি বস যারা আছে তাদের সবাইকে আমরা হিয়ং বলে ডাকি, মানে ছোট বস যারা কোম্পানির ভিতরে যারা তাদেরকে বড় ভাই ডাকি, আর যারা কোম্পানির ভিতরে কাজ করে বস আর কি, যারা একবারে ম্যানেজার ট্যানেজার, তাদেরকে আমরা এই যে ম্যানেজার পুজাং নিম, বাজাং নিম, খজাং নিম বলে ডাকি।
বড় ভাই।
জিগজাগ এসো ওলবারন সঠিক খেতাব একসাথে জুন্দুত মাল, এই যে মানে কি ভদ্রতা প্রকাশ করার বিষয়। উইথ ছাড়া নাইগা মানুষ, বড় লোক যাদের বয়স বেশি, সারা মেঘে মানুষদেরকে মূল্য নিগো মানে আপনার অবশ্যই আর কি, থৌরি এবং কলিগদেরকে এবং নিচু কর্মীদের জনদেত মাল গত বা বারাম যোগিন মানে ইতিবাচক সভ্যতা প্রকাশ করে। এছাড়াও অনজেনা যে কোনো সময় জীব জংজুং মানে শ্রদ্ধা, এরপর হচ্ছে অভিব্যক্তির সায়ং হাগো খামসামনে, যখনই কোথাও যদি কোনো কোরিয়ানকে দেখা যায় খামসা হামনিদা, জয়সং হামনিদা, বুথাক অনুরোধ থাকলো ইত্যাদি ব্যবহার করা মাও মনের ভিতরে অভিব্যক্তি প্রকাশ করা গুরুত্বপূর্ণ। কোরিয়ানরা যে কোনো সময় কোনো জায়গায় দেখা হলেও কোরিয়ানরা খামসা হামনিদা, জয়সং হামনিদা, বুথাক দুরিমনিদা ইত্যাদি অভিব্যক্তি তারা প্রকাশ করাকে খুব ভালো ঘনিষ্ঠতা হিসেবে তারা প্রকাশ করে আর কি, এই কিওয়ার্ড গুলো তারা ব্যবহার করে। তাহলে আমরা কি বুঝলাম, কুরিয়ার কোম্পানির ভিতরে কি ভদ্রতা আছে, যারা বস থাকবে তাদেরকে নিম, আর যদি দুই তিনটা বস একসাথে থাকে তখন নাম ইরুম অথবা সং লাগাইতে হবে। আর যারা কোম্পানিতে নিচু কর্মকর্তা তাদেরকে শি বলে ডাকতে হবে।
জি স্যার।
দুই তিনজন থাকলে নামের পিছনে এই যে শি পে নামটা বাদ করে শুধুমাত্র না সনবিনিম অথবা হিয়ং অথবা কি নুনা বলে ডাকে কোরিয়াতে ব্যবহার করে। কোরিয়াতে যে কোনো সময় দেখা হলে অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করার জন্য তারা কি খামসা হামনিদা, জয়সং হামনিদা ইত্যাদি কিওয়ার্ড গুলো তারা ব্যবহার করে। এখন আসে তাহলে এটা কি হবে, জামগুদা। জামগুদা মানে হচ্ছে আপনার লাগানো, বোতাম লাগানো। এটা কার সাথে যায়?
লাগানো। জিপার লাগা।
এটা হলো বান্দে মাল, বিপরীত শব্দ চেয়েছে।
জামকুদা।
হলো বদ্দা। বদ্দা মানে কাপড় খোলা, কাপড় খোলা বা জুতা খোলা।
খোলা।
খুলদা হইলো বোতাম খোলা, আর উল্লিদা মানে উঠানো, এরিদা মানে কি নামা।
ওঠানো।
তাহলে কয় নাম্বার হবে?
নামানো। জামকুদা। তারে হচ্ছে স্যার
জামগুদার বিপরীত কি বললাম?
স্যার ফোলদা খোলা 2 নাম্বার।
খুলদা বললাম না?
ফলতা ফলতা স্যার। জি স্যার।
এখন 3 নাম্বারটা দেখেন, ওয়াজে, ওয়াজে মানে কি
দুই হবে স্যার।
গতকাল।
গত।
গতকাল, খোংজাং জাংনি মানে কি বস, হাংসাং সব সময়, সংশীল মানে কি সততার সাথে, ইল হান্দাগো মানে কি কাজ করার জন্য, জুয়াসুন্নিদা দিয়েছেন।
সব সময়।
কি দিয়েছেন ভাই? সাগোয়া ক্ষমা দিয়েছেন, সুক্ষা অভিনন্দন দিয়েছেন, ইনসা সালাম দিয়েছেন, সিনসান প্রশংসা দিয়েছেন। কয় নাম্বার হবে এটা? আর অ্যান্সার তো পড়া লাগবে না।
2 নাম্বার স্যার।
হ্যাঁ,
2 নাম্বার, 2 Number sir.
তিন হবে স্যার।
তিন দিবে, তিন তিন তিনই তো হবে। অপ্রশংসা করেছেন না?
ও।
প্রশংসা করছে।
সংসান সিংসাং।
কুমাল সেই কথা থুরুনিকা শোনার জন্যে বা শোনার কারণে, খিবুন মানে কি মন, জোসমিদা ভালো হয়েছে, আফুরো সামনে, আরো ইয়লসিমি ইলহাগেত সুমনিদা মানে কি আরো মনোযোগ সহকারে কাজ করবে, বোঝা যায়?
মন মেজাজ। কাজ করবো। জি স্যার।
এরপরে আসে জাগবজাং এসে ইল হালতে হাংসাং জাগব্বক ইভয়ে হামনিদা। জাগবজাং মানে কি কাজের জায়গায়, ইল হালতে কাজ করার সময়, হাংসাং সব সময়, জাগব্য কাজের পোশাক, ইবইয়া পরিধান করতে হবে।
করতেই হবে।
ঠিক আছে? তাই সুলগুন মানে কি অফিস শুরু না, অফিস শুরুর হু মানে পরে, বারো, বারো মানে কি সাথে সাথে, জাগব বুগুরু কাজের পোশাক, কাজের পোশাক তাহলে কি মান্দুন
করতেই হবে স্যার। পরে। সরাসরি সরাসরি। ড্যাশ। পোশাক ড্যাশ।
তৈরি করবেন, খারাইবদা পরিবর্তন করে, পরিবর্তন করে পরিধান করা, পরিধান।
করা।
বুরুদা ডাকা না খন্ন পারাপার হওয়া।
2 3 নাম্বার হবে না স্যার?
তাহলে কাজের যখন কাজ শুরু করবো সবাইকে এই করেছো, যখন অফিস শুরু করার সাথে সাথে জাগব বুগুরো মানে কাজের পোশাক খারাইবদা পরিবর্তন করে পরে কাজ শুরু করুন, বোঝা যায়?
3 নাম্বার হবে স্যার। জি স্যার।
জি।
এবার আসুন এই যে গল্পটা বললাম, হানগুক এসো জিগজাং সাংসা এগে বানজানিম সরম জিগজাক মানে কি কোম্পানি যখন কোনো কর্মী হবে বা যারা বড় কর্মী আছে তাদেরকে কি বলে ডাকবো ভাই? বা জিগসাক খাউমে নিম ফুচিদা মানে কি নিম লাগাইতে হবে। আর মানিয়াক যদিও খোয়াজাং নিম দুইজন তিনজন থাকে তাহলে কি করতে হবে, এদের কিম খোয়াজাং বংশ বা লিঙ্গ লাগাইতে হবে। পড়ছিলাম না এই যে বংশ ফুচিদা, এই যে সংপুছে।
জি স্যার।
থুংরিও হুবো মানে কি নিচু কর্মীকর্তাদের সাথে নামের শেষে কি লাগাইতে হবে?
সঙ্গুল।
শি. এই লাগানোটাকে ভাই, লাগানোটাকে বলে ফুচিদা।
সি লাগাতে হবে।
কোনো কিছু নাম টাম লাগানো, এটা কিন্তু পরীক্ষা আছে ফুচিদা।
হচ্ছে না।
সরম পুরুমিদা সিনহান থুংরিও খিয়ং এ জিগজাং বাক্যেসো মানে যারা ঘনিষ্ঠ কর্মী তাদেরকে বাহিরে দেখা হলেও কি বলে ডাকবো ভাই? এই হিয়ং আর মুনা। এইটাই হলো মূল গল্পটার থিম। এই গল্পটার মূল থিমটা আমরা যতটুকু পড়লাম এইটাই হলো মূল মাকসাদ, মূল মূল মুদ্রা কথা, মূল কথাটা আর কি। বাকি অনেকগুলোই পড়ছে। এখন আসেন এইখানে আমরা এখন সহজ ভাষায় এটা সঠিকটা বের করবো। বলতেছে সাংসা বরুলতে উঁচু কর্মীদেরকে ডাকার সময় শি লাগাবো, কথা ঠিক আছে?
এটা ভুল স্যার, ভুল স্যার।
হ্যাঁ, উঁচু কর্মকর্তাদেরকে শি লাগায়?
ভুল।
হ্যাঁ,
না স্যার।
নিম লাগাবো স্যার।
নিম লাগাই, নিম নিম।
না স্যার।
হুংরিয় হবি যারা কলিগ আর নিচু কর্মকর্তা তাদের সাথে নিম লাগাবো,
এটা ভুল স্যার।
স্যার স্যার এটা
মানে ঘুরি ফিরি দিচ্ছে, দেখেন ঘুরি ফিরি দিচ্ছে না, যদি কিওয়ার্ডটা বেসিকটা বলে সিনহান সারাম খিয়ে খাজুক হুসিং সায়ং হাজি, যারা ঘনিষ্ঠ তাদেরকে পারিবারিক শব্দ ব্যবহার করা যাবে না, হবে?
জি স্যার। এটা ভুল স্যার।
ভুল স্যার।
হুম,
না
স্যার হবে।
হবে না স্যার।
না স্যার, হবে না।
বলছে খাতুন জিকসাক একই রকমের লোক।
একসাথে থাকবে তখন সামনে সংফুচ্ছিদা মানে কি বংশ লাগিয়ে ডাকবো। কথা ঠিক আছে না?
জি স্যার, জি স্যার, এটা ঠিক আছে।
ভাই? আমরা 4 নাম্বারটা পড়ছি, যখন একই রকমের পদবি থাকবে, মানে কিম খোয়াজানিম চারজন আছে একসাথে বিভিন্ন লোক যখন থাকবে তখন তার খেতাবের সামনে কি লাগাবো ভাই?
ঠিক আছে।
তখন তার খেতাবের সামনে অতিরিক্ত নাম অথবা বংশ লাগাবো। আমরা কিন্তু কিওয়ার্ডটা আপনাদেরকে পড়াইছি, যেটা বলে সংফুচ্ছিদা, সংফুচ্ছিদা পড়ছিলাম না ভাই? যে একই রকম যদি ধরেন এই যে মানিয়া খোয়াজাংনিম ইউরোমিয়, খোয়াজাংনিম একসাথে চারজন আছে, মানে চারজন খোয়াজাংনিমকে ডাকবো কি? এই ইফতেখার খোয়াজাংনিম, এরপরে নুরুল ইসলাম খোয়াজাংনিম, মোনায়েম খোয়াজাংনিম, আব্দুর রহিম খোয়াজাংনিম। বুঝতে পারছেন বিষয়টা ভাই? তখন অতিরিক্ত কি লাগাইতেছেন? ইরুম ফুচ্ছিদা অথবা ছং ফুচ্ছিদা। তখন ইয়োরোমিয়ং মানে কি বিভিন্ন লোক যখন একসাথে থাকে, এই যে লেখছে ইয়োরোমিয়ং বিভিন্ন লোক, এরপর বলছে ইয়োরো, এই যে এখানেও লেখছে ইয়োরো সারাম মনে লেখছে নাকি না, এখানেও ইয়োরোমিয়ং লেখছে। বিষয়টা বুঝে, ইয়োরো মানে বিভিন্ন। ক্লিয়ার না ভেজাল আছে? হ্যালো, ওকে, ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Clear sir.